রে নবী সাইয়া দুয়াম
আশেক কান্দারি নবী আমার প্রেমিক কান্দারি গো দয়াল চান, বাজান আমার প্রেমিকের কান্দারি।
বাবা আমি চাই না তোমার দালান কোটা গো, চাই না জমিদারি।
আমি চাই না তোমার দালান কোঠা গো, চাই না বাড়ি গাড়ি।
প্রেম ভিক্ষা দাও প্রাণনাথ, তোমার আমি ওই চরণ ধরি রে বন্ধু।
বাজান আমার প্রেমিকের কান্দারি,
আল্লাহ আল্লাহ জিকির করেন নবী আসরে দাঁড়াইয়া, আলী যাইয়া পিছনেতে বাবা রইল যেই দাঁড়াইয়া, চক্ষুটা বন্ধ করিল। এমন জোরে একটা কোপ হযরত আলী নবীর ঘাড়ে দেয়। আরে আর এক দরদি তারা ভাইজান একশো টাকা দেয়। আমি তারে দোয়া করি,
আমি তার দোয়া করি।
দানের রবি নময় আল্লাহ, তুমি দেখিও তার চাইয়া, কঠিন নিদান করাইয়া দিও আপে ছাই ফিরিয়া।
কইরাল সন্ত
বাবা বাবা
গো বাজান আমার প্রেমিকের কান্দারে।
তুমি থাকতে আমার বাজান যদি জল বিহনেই ফিরি,
তুমি থাকতে দয়াল চন্দ্র জল বিহন ফিরি।
নিদান কালে দিও দেখায়া, আহা হইল তুমি ফজলের কান্ডারি রে বন্ধু।
বাজান আমার প্রেমিকের কান্দারি, কইরাল সন্ত উধারি গো, বাজান আমার প্রেমিকের কান্দারি।
একটা কোপয়ালি দিয়া দেখিতেছে ছায়া, নবীর ঘরে হযরত আলী কোপটা একদিন গিয়া নবীর গাড়ি কোপ দিয়া তাকে দেয় যে আমার হাতের ছোড়া দিয়ে আমি নবীর গাড়ি কোপ দিলাম, ওই একটা ঠিক গাড়িও দিলাম না গেল, আল্লাহ নবী নবী জিকির করতেছে, কারণটা কি? আমার তো কোনো আর এক কোপ দিচ্ছে, দেখে আবারও জিকির করতেছে। এভাবে তিনটা কোপ দিয়ে দেখে জিকির করতেছে। তখন হযরত আলী কি করলো, চোখ বন্ধ করিয়া হযরত আলী একবারে এক ধার চালাইল, এক ধার সে কবে শেষ করে হযরত আলী বাহাত্তরটা কোপ দিছে, দিয়া বেহুশ হয়ে ওই জায়গায় পড়ে রয়েছে। আল্লাহ রাসূল জিকিরের শেষে হযরত আলীর কাছে যায়, কয় আলী গো, ও তো আস্তে আস্তে জ্ঞান ফিরে পাও, আমি সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি না বলে আমার চেনো। আলী কয় হুজুর গো, বারবার আমাকে লজ্জা দিয়েন না, কেননা আমার এই হাত দিয়ে যেটি কোপ দিছি একটা কোপও মিস যাওয়ার কথা না। তবে আপনাকে আমার প্রশ্ন করার বিষয় রয়ে গেল কি, আমি যখন আপনাকে কোপ দিছি এই হস্ত দ্বারা, এই তরোয়াল দ্বারা, সেই সময় আপনি জিকির করা শুরু করছিলেন, আসলে ওর মধ্যে আপনি আসিলেন কি না, এই কথাটা আমার জিজ্ঞাসা হয়ে গেল। কারণ খালি শুধু কি জামাই নড়ছে না জামার মধ্যে থেকে আপনি কোনো কোনো জায়গায় গেছিলেন? আর দয়াল নবী বলে, কয় কোন জায়গায় গেছিলেন? এই জামার মধ্যে আপনি ছিলেন না অবশ্যই, খালি জামাই নড়ছে, কিন্তু কোন জায়গায় গেছিলেন এটা আপনার কাছে আমার প্রশ্ন রয়ে গেল। আল্লাহর নবী বলতেছে, শোনো আলী, তোমারে যাই কইয়া, যখন তুমি কোপ মাইরা আছো আমার ঘাড়ের দিকে চাইয়া, সেই সময়তে জিকির করতে করতে আমি সাগর গেছি হইয়া, সাগর কি আর কাটা যাইব দরদি তোমার ছুরি দিয়া রে নবী আমার প্রেমিকের কান্দা।
আশেক কান্দারি দয়াল আমার, প্রেমিকের কান্দারি গো বাজান আমার প্রেমিকের কান্দারি,
বাবা জিকির কর করতে করতে বাতাস গেছি হইয়া, বাতাস কি আর কাটা যাইব তোমার ওই ছুরিটা দিয়া, বাতাস কি আর কাটা যাইব তোমার ছুরি দিয়া। জিকির করিতে করতে আমি বাতাস গেছি, বাতাস কি আর কাটতে পারবে গো হযরত আলী তোমার ছুরি দিয়া রে আমার।
প্রেমিকের কান্দারি দয়াল আমার উধারি গো বাজান আমার প্রেমিকের
বাবা জিকির করতে করতে আগুন গেছি হইয়া, আগুন কি আর কাটা যাইব বাবা গো তোমার ছুরি দিয়া। আমি জিকির করিতে করতে মাটি গেছি হইয়া, মাটি কি আর কাটা যাইব গো হযরত আলী তোমার ছুরি দিয়া রে।
আমার প্রেমিকের কান্ডারি আছে কে কান্ডারি দয়াল আমার প্রেমিকের কান্ডারি বাজান আমার প্রেমিকের কান্ডারি
আছে। দেখেন আমরা সবাই জিকির করি, আমাদের জ্ঞান থাকে, হুঁশ থাকে, আমরা বাতাসের সাথে মিশতে পারি না। বাতাসের সাথে দয়াল নবী মিশে গেছে, হযরত আলী কোপ দিছে, বাতাস কি আর কাটা যাইব? বাতাসের মধ্যে কি কোনো ভেজাল দেওয়া যাইব? যখন জিকির করতেছে সাগর হয়ে গেছে, সাগরের মধ্যে ছুরিতে কোপ দিলে কি ভাগ হইব? আগুন হয়ে গেছে গা, আগুনের মধ্যে কোপ দিয়ে আর ভাগ করতে পারতেছে না। মাটি হয়ে গেছে, মাটির মধ্যে কোপ দিয়ে ভাগ করতে পারতেছে না। তবে হযরত আলী তুমি যাই না রাখো, এই পৃথিবীর মধ্যে চারটা বস্তুকে আল্লাহ তৈরি করছে, সেই চারটা বস্তু তোমার ভিতরে দিয়ে দিছে, সেটা আগুন, পানি, মাটি, হাওয়া। কি বলেন? হ্যাঁ?
ঘুরে ফিরে সব কি এলাম,
আর এই চারটা বস্তু জীবনেও কোনোদিন ওই শিশুই থাকে, আগুন শিশু শিশুই আছে।
তারপরে আমরা দেখা যায়
কি কর, আগুনের জৈবন কমছে?
সব কি করে এলাম।
খালি আল্লাহ না গেছে দেন। পানির মধ্যে যত যত প্রকারই হয়, পানির পানি কি কোনোদিন পানির যৌবন যাইব? পানি পানি ওর মধ্যে সাগরের মধ্যে কোনো ভেজাল দিতে পারবেন না, বাতাসের মধ্যে কোনো ভেজাল দিতে পারবেন না, এই মাটির মধ্যে কোনো ভেজাল দিতে পারবেন না। তবে তোমার ফুটুর ফুটুর বাবা শেষ হয়ে গেল। এই চারটা তোমার ভিতরে আছে। এই চারটাকে সাধন করার জন্য শেখ ফরিদ কি করলো? তিন বারো ছত্রিশ বছর মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা ইয়া রাব্বাহু, এই দেহকে নফসকে রোজা করার জন্য তিন বরং ছত্রিশ বছর শেষ করে দিয়া, তারপরেও শেষ হলো না। মায়ে কয়ে যাও ওই কামেল ব্যক্তির কাছে হাত ধরে আহলে বয়াত কইরা তোমার আমিত্বকে তুমি ধ্বংস করো। তাই শেখ ফরিদ কি করলো? ওই সাগরের কূলে গিয়া লক্ষ্য করে চায় ওই সাগরে কোনো নাও নৌকা নাই, যাওয়ার উপায় কি আমায়? তাই শেখ ফরিদ কি করলো? পকেটের মধ্যে হাত দিয়ে দেখি একটা কাগজ আছে। আল্লাহ পাক পরওয়ারদিগার, আমি তিন বরং ছত্রিশ বছর সাধনা কইরা তোমার একটা কাগজ আমার পকেটের মধ্যে পাচ্ছি। ওই কাগজ দিয়া তার সাধনার বলে একটা কিস্তি বানাইয়া আস্তে করে ওই কিস্তির মধ্যে চড়ে বসলো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই এলা কিছু ওটাকে সদন করছে দিলে সাগরের উপরে তিনি কাগজের কিস্তি বানায় পার হয়ে যেতেছে। এইভাবে যাইতে লাগলো। নদীর মাঝামাঝি যখন গেছে বোয়ালি কলম, তুমি কার কাছে বায়াত করবে যাবে? তোমার গুরু হইলো, এখন আর গুরু হইলো কানা, ভক্ত কি করতেছে দেখি না। আর তখনকার গুরু কি করছেন, কোন ভক্ত কোন আশা নিয়ে কোন অবস্থায় আসতেছে, গুরু দৃষ্টি করে দেখতেছে, তার অন্তর্দৃষ্টি দিয়া লক্ষ্য করে চাই এমন একজন ব্যক্তি আসতেছে মাওলা গো, এমন একজন ব্যক্তি আসতেছে কাগজের কিস্তি পাই না, তার মধ্যে ওইটা এই সাগর পাড়ি দিয়ে আমার কাছে। শেখ ফরিদের ওই কিস্তিটা দেখা বলি কালন্দার জানলা দিয়ে উকি দিয়ে বলছিল যে এ আল্লাহ, এবার যেন ফরিদের কিস্তি যেন ঘাটে না বেরে। আল্লাহ কয় তোর আমি একশো বার শুনে নিলাম। শেখ ফরিদের কিস্তি আর ঘাটে বিরতেছে না। নদীর মধ্যে কি করলো, আড়াই পেঁয়াজ দিল, আড়াইটা পাক দেয়, কিস্তি ওই জায়গায় থাকে। শেখ ফরিদ কয় মাওলা গো, আমি যে জাহিরে বাতুনে আওয়ালে আখেরে গোপনে আমি কিস্তি পাই না, সাগর পাড়ি দিতেছি, এই সাগর এই কিস্তি দেখার মতো চক্ষু কার? আল্লাহ সে তো অবশ্যই নিশ্চয় দেখছে, কেননা দেখে আমার কিস্তিটা ঠেকে দিছে। হে আল্লাহ, আমি যদি তিন বারং ছত্রিশ বছর আমার মায়ের কথা শুয়ে থাকি, তাই ওই ব্যক্তি যে অবস্থায় আমার গোপন সুরতটা দেখছে, আল্লাহ গো তুমি কি করো, মাথার মধ্যে দুইটা সিঙ্গা উঠাইয়া দাও। আল্লাহ এরকম শোনা লাগবো। আল্লাহ তখন তখন শুনলো, বলি কলম জানলা দিয়ে কাল্লাটা বাইর করে দিছিল, ওখান থেকে দুইটা সিঙ্গা হয়ে গেল। দেখছো গুরু শিশুর খেলা। হ্যাঁ
আর তো গরম যাইতেছে না।
হ্যাঁ বা তোর আগে খেলা শুরু হয়ে গেছে। তাই শেখ ফরিদ কি করলো, এই দোয়া কইরা ওই নদীর মাঝখানে নোঙ্গর করলেন, কিস্তি যাইতেছে না, বলি কলমদার কাল্লা নিচের দিকে আর নিতে পারতেছে না, সিংহে উঠে গেছে গা। কয় আল্লাহ গো, এই অবস্থায় যদি কেউ আমার দেখে তাহলে উপায় হবে কি? হে আল্লাহ, ওর কিস্তি যেন ঘাটে বিরে আইসে। দেখে যে আড়াই পেঁয়াজ দিয়া তারপরে কিস্তি হরহর করে বিরতেছে। শেখ ফরিদ কয় মাওলা গো, ওই ব্যক্তি যে অবস্থায় আমাকে দেখেছিল আবার তুমি তাকে ফিরাইয়া নিয়ে যাও। ফিরাইয়া নিয়ে গেল, কিস্তিটা ঘাটে ফিরে গেল। কিস্তি যখন ঘাটে ফিরে গেল, আস্তে আস্তে ফরিদ নাইমা বোয়ালি কলমদারের কাছে যায়, সালাম দিয়ে বলতেছে, হুজুর আমার মায়ের হুকুম, মায়ের আদেশ, আপনার কাছে বায়াত পড়ার জন্য এসেছি। বোয়ালি কলমদার কয় বাবা তোমার নাম? কয় নাম আমার শেখ ফরিদ। কয় তোমারে আমি বায়াত পড়াইবো, এটা সত্য। এক জোড়া কবিতর একটা ছুরি তোমার হাতে দেওয়া হইল, যে জায়গায় আল্লাহ নাই সেই জায়গায় তুমি জবাব করে নিয়ে আইসো। আরে কবি তোরার ছুরি লইয়া পরে রওনা হইলা গেল রে। আমি আংটি দিয়াই বুঝিব এই মানুষের মন রে। আরে এই পৃথিবী সাধনার বলে ফরিদ আমার আড়াই পাক দিয়া ফরিদ ফিরিল এইবার। সাধনার বলে এই পৃথিবীর মধ্যে আড়াইটা পাক দিছে, কোন জায়গায় যা আল্লাহ ছাড়া শেখ ফরিদ কোনো জায়গায় দেখতে পারে না, খালি আল্লাহ, ইহিন আল্লাহ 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 ছাড়া জব করার কোনো মানে জায়গায় নাই। ঘুরাই না বোয়ালি কালন্দারের কাছে দিলেন, কয় হুজুর কোথাও পৃথিবীর কোথাও আমি আড়াই পাক দিয়ে ঘুরে আসলাম, কোথাও আল্লাহ ছাড়া আমি এই কবিতর করতে পারলাম না। বোয়ালি কলন্দার কয় হে ফরিদ রে, তোকে বায়াত পড়ানোর আমার কোনো জায়গা নাই, কারণ তুই আর আমি এক সমান, সমান সমান যদি হয় বায়াত পড়ানোর জায়গা আছে। কয় হুজুর তাহলে আমি কই যাব? কয় এই রাস্তা দিয়ে যাইবি, যাইতে যাইতে সামনে দেখবি কুতুবুদ্দিনের দরবার, ওই কুতুবুদ্দিনের দরবারে গেলে ওইখানে কুতুবুদ্দিন তোকে বায়াত পড়াইয়া দিবে। এইভাবে যাইতে লাগলো ফরিদ। যাইতে যাইতে সামনে কুতুবুদ্দিনের গেটে লেখা আছে বারো বছর বিনে পারমিশনে বিনে অনুমতিতে ওই দরবারে চাকরি করতে হবে। যেদিন ওই বারো বছর পার হয়ে যাইব ওই দরবারের একটা সদস্য হিসাবে তাকে রাখবো, পীরের সাথে দেখা করা অনেক। তবে দেখ
মোবাইলে পারা লাগলো।
আপনাদের যে পালাটা নিচ্ছি এই পালার মাঝামাঝি উনি বলছেন যে আমি ছিলাম কোথায়, এলাম কোথায়, আবার যেন যাই কোথায়, গুরু আমি দেশের খবর জানতে চাই। যখন আমার ছিল না পর দুটি আঁখি, কেমন করে আমি রাস্তা দেখি, মায়ের গর্ভে যায় দেখি কোন সন্ধানে মিশি ঠাই। যখন আমার ছিল না হস্তপদ, হস্তপদ না ছিল আমার চলাফেরা হয় কি প্রকার, আমি যেখান থেকে আসলাম আমি মায়ের গর্ভে কি দিয়ে এটা আসছি, পাওয়া ছিল, এই তো প্রশ্ন। তবে বাবা এক মহিলার সঙ্গে গান গেবার যায়, ওই মহিলা আমাকে প্রশ্ন করতেছে কি, কয় বেটা সব মানুষ হলো পিঁপড়ে, আমরা হইলাম চিনি, এক জায়গায় তুলে আবার চিনি ফাইল দিয়ে তুই দুনিয়ার পিঁপড়ে দেওয়া জাঙ্গাল ধরে ওইরকম হ্যাঁ জাঙ্গাল ধরে। এই মহিলা আমাকে প্রশ্ন করতেছে যে এরা হইলো পিঁপড়ে, আমরা হইলাম চিনি। বললাম ঠিক কথা বলছো। পরের স্টেজে উঠে বাবা তুমি ঠিক কথা কইছো, তোমরা যে চিনি, এই চিনি ভাঙ্গাতে গেলে কুশাল লাগে তো, কুশাল ছাড়া তোর চিনি হয় না।
চিনি হবে না।
তালি তোমার বাবা আছিল, তোমার মা আছিল কুশালের কল, আর আমার বাবা আছিল কুশাল। ওর মধ্যে যখন দিছে তখন একবার ভাঙ্গে ওর মানে যে হেরুদে হয়েছে চিনি।
কি কর তে সোনারা যে প্রশ্ন জিজ্ঞাসা করছ, তুমি আসিলে কোথায়? শরীয়তে সরাদারি, তরিকতে নবীর বাড়ি। তোমার বাবা যখন বিয়ে হয় নাই তখন আসিল সরাদারি, আর যখন বিয়ে হইলো তখন একটা বাড়ি বান্ধিল। বাড়ি যখন বান্ধিল তখন তোমার বাবা কি করলো? তুমি তোমার বাবার মস্তিষ্কের মধ্যে আসিলে, বাবা দাদা খাইছে তুমিও তাই খাইছে, বাবা যে বলে আসছে তুমিও বলে আসছো। যেদিন এই তরিকতে নবীর একটা বাড়ি বান্ধিল তোমার বাবা, কি কর, তাই তুমি কি করলে?
না আপনার কমজোরি।
ওই মন মস্তিষ্কর ভিতর থেকে এখন আবার তুলে কোথায় এসলাম? মায়ের উদ্দুরে। মায়ের উদ্দুরের মধ্যে বাবা মা জননীর ইঞ্জিল গর্ভে চুম্বক পাথর চুম্বক মারে, বাবা জম্প দিয়া লম্প মারে প্রেমের সাগর ওই দিন পার হবে ছিল, পার তো বের পাইলি না, জল্লত করে তোমাকে ওই তৈরি হচ্ছে হাইতে উঠে গেল। কি কর? তাই তো পিতার মুন্ডে শিলার মন্দিরাকার, সেই শক্তির গুণে মুক্তি, সেই শক্তির গুণে মুক্তি পাইতে হইছে তোমার মায়ের দরকার। পিতার মন্ডে শিলার মন্দিরাকার, পিতার মন্ডে শিলার মন্দিরাকার। পিতা ছিল ঘুমে মগ্ন, অচৈতন্য হইল অচৈতন্য ছিল মদন।
আমি আবার তোরা কাটতে
পিতা সেই শক্তির গুণে মুক্তি পাইতে হইতে প্রেম সাগর হইতে যায় পার। পিতার মুন্ডে ছিল রে মন্দিরাকার। পিতা ছিল ঘুমে মগ্ন, অশান্ত ছিল মদন। ওরে কাম শক্তির গুণে মুক্তি, কাম শক্তির গুণে মুক্তি পাইতে হইছে মায়ের দরকার। পিতার মনে আসছে। আবার কয় যে আমি মায়ের গর্ভে তো সহি দেখলাম না, কি খাইলাম? এই যে কত আগে যে নালসা খাইলাম, এই নালসা খাইছে কি কন?
হ্যাঁ
একটা মা যদি যে পর্যন্ত গর্ভে সন্তান জন্মগ্রহণ না করব এ পর্যন্ত তার একটা মাসিক ঋতু হয়, আর যেই সন্তান গর্ভে জন্মিল মাসিক ঋতুটা বন্ধ হয়ে গেল, ওইটা খাইছে বেটা।
ভাই আলো বেশি গেল না
হ্যাঁ, নালসা।
তোমার পিছনে
বোঝার।